Dimitri Petratos মাঠে এলেন আর তার পুরনো দুই বন্ধু জেমি ম্যাকলারেন আর কামিন্স, থ্রি মাস্কেটিয়ার্স, যারা আক্রমণে ঝড় তুলবেন Mohun Bagan এর, তারা একসঙ্গে। মরশুমের শুরু থেকেই বোঝা যাচ্ছে যে কিছু একটা হতে চলেছে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের স্বাগত Mohun Bagan মাঠ থেকে। এই মুহূর্তে Mohun Bagan মাঠে অনুশীলন চলছে Mohun Bagan এর। আগামীকাল Mohun Bagan খেলতে নামবে ডুরান্ড কাপে খুব গুরুত্বপূর্ণ ম্যাচে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। আজকের এই প্র্যাকটিসটি ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা Mohun Bagan সমর্থকদের নয়নের মণি ডিমি গড তিনি মাঠে নেমেছেন এবং তার পুরনো সতীর্থদের সঙ্গে দেখা হওয়ার পর সে যেন এক অসাধারণ অনুভূতি। সে সুমনের গান ছিল না, বন্ধু কি খবর বল, কতদিন দেখা হয়নি, ঠিক তেমন দিমি, কামিন্স, টম আলট্রেড এবং ইন্ডিয়ার যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদের সঙ্গে সাক্ষাৎ এবং খুব স্বাভাবিক প্রথমে কন্ডিশনিং প্র্যাকটিস চলছে সেখানে এবং সেই প্র্যাকটিস চলার মুহূর্তের ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং আপনারা দেখুন ঠিক কোন কন্ডিশনে রয়েছে আপনাদের প্রিয় Dimitri Petratos।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।